হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কাকে নিয়ে ভিডিওটা করছি অবশ্যই থাম্বনেল। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তোমাদের সাথে কিছু কথা আলোচনা করতে আসলাম। আর কাকে নিয়ে করছি অবশ্যই বুঝতে পারছো। কয়েকটা আমি দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যেমনভাবে ভিডিও করছে, যেমন পারছে সাজিয়ে গুছিয়ে বলে দিচ্ছে। যাই হোক, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, ভিউজ কামানোর জন্য হয়তো টাকা ইনকাম করার জন্যই করছে, তাদের ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের ভিডিও ভিউজ আসছে, এই কারণেই বলে যাচ্ছে, তিলোত্তমাকে নিয়ে ভিডিও করে যাচ্ছে। কিন্তু এটাও শোনা যাচ্ছে যে এটা একটা গ্যাং রেপ। আদৌ কি এটা সত্যি? যেটা যে পারছে নিজেদের মতো করে বানিয়ে বলে দিচ্ছে ভিউজ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য। অনেক কন্ট্রোভার্সিকেই দেখছি। যাই হোক, সেটা ভালো কথা, ভিউজ আসুক, টাকা ইনকাম করুক, তাতে কোনো আমার যায় আসে না, তাদের ইচ্ছা মতো ভিডিও করছে। কিন্তু যেটা শোনা যাচ্ছে আজকেই যে cbi তদন্ত করে যেটা পেয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, যেটা 10টা আঙ্গুল পেয়েছে 10 জনের, যে এটা 10 জন মিলে নাকি গ্যাং রেপ করা হয়েছে তিলোত্তমার সাথে, এই ঘটনাটা ঘটেছে। এটাও শোনা যাচ্ছে যে সেমিনার হলে কিন্তু এই ঘটনাটা ঘটেনি, অন্য জায়গায় হয়েছে ঘটনাটা, ঘটিয়ে তার কিন্তু বডি ছিল সেমিনার হলে। এটা কি আদৌ সত্য? সেটাই তো অনেক কিছু এখনও তদন্ত বাকি আছে। যখন প্রমাণ লোপাটের সময়, মানে এক নিমেষেই প্রমাণ লোপাট হয়ে গেল, কিন্তু এই যে তদন্ত চলছে এত ধীরে সুস্থে চলছে, এটাই আমাদের মনে প্রশ্ন জাগছে কেন প্রমাণ লোপাটের সময় তো সময় লাগেনি, এক নিমেষেই প্রমাণ লোপাট হয়ে গেল। যখন এই ঘটনাটা ঘটলো, সেমিনার হলের যে দেওয়াল সেটা ভেঙে দেওয়া হলো, এমনকি যে শৌচালয় ছিল সেটা ভেঙে দেওয়া হলো, কিসের, কার নির্দেশে ভাঙা হলো, তাই না? যার নির্দেশে ভাঙা হয়েছে তার নামটাও কিন্তু চলে এসছে আমাদের সামনে। আমরা জানতে পেরেছি যে ওনারই নির্দেশে ভাঙা হয়েছে, সন্দীপ ঘোষের নির্দেশেই এই কাজ করেছে। কেন এত কিসের তাড়া ছিল যে একটা ব্যাপার ঘটতে না ঘটতেই এই দেওয়াল ভাঙা হয়ে যাচ্ছে, এই শৌচালয় ভাঙা হয়ে যাচ্ছে, শুধুমাত্র প্রমাণ লোপাট করার জন্যই, তাই না? কিন্তু আজকে যেটা শুনতে পাচ্ছি যে 10 জন মিলে তাকে গ্যাংরেপ করা হয়েছে, এটা কি আদৌ সত্য না একটা এটা ভুয়ো, জানি না কোনটা। কিন্তু অনেক নিউজ রিপোর্টাররা রয়েছে, আমরা খবরে জানতে পারছি যে যার মতো করেই বলছে। এবার কার কথা বিশ্বাস করব জানি না, কিন্তু আমাদের সিবিআইয়ের ওপর অবশ্যই অনেকটা আস্থা আছে, আমরা জানতে পারবো আসল সত্যটা কি। সময় লাগবে, অনেকটা পেরিয়ে এসেছে, এখনও বাকি আছে, তদন্ত চালিয়ে যাচ্ছেন ওনারা, অবশ্যই একটা তো কিছু বেরোবেই। আর চারিদিকে একটাই শোর চলছে, we want justice. আর একটা মেয়ের হয়ে লাখ লাখ মেয়ে আজকে আন্দোলন করছে, রাস্তায় নেমেছে, কিন্তু এই আন্দোলন যেন না বন্ধ হয়। যতদিন না আমরা বিচার পাচ্ছি তিলোত্তমার, ততদিন এই আন্দোলন যেন চালিয়ে যাই, এটাই বলবো। আর অনেক কিছুই রিপোর্টাররা বলছে, কিন্তু অনেকে মিথ্যেও বলছে, আবার অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে, অনেকেও সেটা ভিউজ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য মিথ্যে কথাও বলছে। এবার আসল সত্যটা অবশ্যই আমরা সিবিআইয়ের কাছ থেকেই জানতে পারবো। আর এটাই বলবো, আন্দোলন করে যাও। আর যে কথাটা আবার শুনতে পাওয়া যাচ্ছে যে তিলোত্তমার বাবার কাছে টাকার যে কথাটা অফার, টাকার যে অফার দিয়েছিল, যখন তিলোত্তমার বডি যখন ঘরে নিয়ে যাওয়া হয়, কিন্তু ওই একজন মানুষ তিলোত্তমার বাবাকে ডেকে নাকি টাকার অফার দেওয়া হয়। কেন সেই মুহূর্তে কেন জিনিসটাকে পুরো ওইখানে স্টপ করে দেওয়ার চেষ্টা করেছিল, যেন না এর কোনো না মানে যে এইরকম কাজটা করলো একজন খুনি, তার কোনো না শাস্তি হয়, এ হয়, সেই কারণেই কিন্তু হয়তো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। কেন? যাই হোক, একটার পর একটা বেরিয়ে আসছে, কে কে আছে এর সাথে জড়িত, অবশ্যই পুরোটাই বেরিয়ে আসবে, সময় লাগবে। এখন একটাই আন্দোলন চালিয়ে যেতে হবে তিলোত্তমার জন্য। অবশ্যই মেয়েরা তো পাশে আছেই। একটাই কথা বলবে সবাই, we want justice, একটাই স্লোগান চলবে যতদিন না আমরা বিচার পাচ্ছি, সঠিক বিচার। চলো, এখানে ভিডিওটা অফ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।